এই আমরার ফোরম্যানের কত বুদ্ধি, এ থাকতো নাই দেখে গেছে কি সিটিত কিতা আনতো। তো আমরা বেগুন সাফ করাতে আইছি, তখন একজন এক সাফ দিছি। ও আরো জন দেখা ইন্ডিয়ান কলকাতার শরীফুল ইসলাম। তো এত রেইসে করতে আছে বিচারায়, মানে বোঝা যাচ্ছে ট্রেন জার্নি, এত স্পিডে করতে আছে, মানে মরি যাব কাম করিয়া ওলা অবস্থা। মানে কাম তার সাফরা আগে শেষ করতে হইব, এক কথায় শেষ। তো আমরা ধীরে আস্তে করতে আছি, মনে হয় শান্তি যে তার মাঝে এই বিষয়টা নাই, খালি উটর লাখান দৌড়িতে আছে। আর তো এই জন্য আমিও লাই আছি, মানে আমার বেশি নাই, আর ও লাইন ওটা বলা না আর কি, মানে শুরু করা আমি ও লাইন লাগি গেলে আমারও সমান হয়ে যাবে। মানে পানি খাইতে খাইতে বেচারা অত আইয়া আছে, খার থেকে খেয়ে বেশি আগে যাইতো, ও জিতাজিতিটা খুব বেশি খামোর সাইডে। তবে এমনি শান্তি প্রিয় মানুষ, এমনি কথাবার্তা কিছু নাই, মনে মনে ফ্রেশলি, কিন্তু খামোর দিক দিয়ে একটু একলা এরকম খাম দিয়ে দিলে বড় বড় ইয়া রেসে করিয়া দেখবি, বুঝছেন?